হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হুসাইন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাকিয়া বাবিল মুছার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মরণ শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় রাশেদার, হাদি উত্তাপ সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বক্কর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছে মাওলায় আলী সাহসের সুদা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহ বিপ্লবী। নতুন সকাল নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হুসাইন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাকিয়া বাবিল মুছার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মরণ শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় রাশেদার, হাদি উত্তাপ সাগর জোয়ার আল্লাহু আকবার। আবু বক্কর সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছে মাওলায় আলী সাহসের সুদা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহ বিপ্লবী। নতুন সকাল নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।